তো ভিউয়ার্স দেখুন, একদম ছোট্ট, এই ছোট্ট মেম্বারে আগে নামাজ পড়তো। এটা আসলে এই, এই মেম্বারে নামাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমি এই মুহূর্তে বসে আছি, এটা হচ্ছে হায়দার আলী সাহেব ঈদগাহ, অনেক পুরানো একটা ঈদগাহ। এই ঈদগাহর বয়স প্রায় তিনশো ছয় বছর। এই আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি একটা আজকে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি যাব আজকে আমাদের পাশের আমাদের এলাকার, যেখানে আমরা ঈদের জামাত আদায় করি। প্রায় একসঙ্গে দশ হাজার মানুষ এখানে ঈদের নামাজ পড়ে, দুই ঈদের। পাহাড়ের উপরে একদম অনেক পুরানো এই ঈদগাহ। এই ঈদগাহটার বয়স হচ্ছে এখন তিনশো সাত বছর। সতেরোশো আঠারো ইংরেজিতে এই ঈদগাহটা প্রতি ঈদগাহটা প্রতিষ্ঠিত হয়। এবং আজকে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো ভিডিওটা দেখতে থাকুন, শুরু করা যাক আজকের ভিডিওটা। তো ভিউয়ার্স, এটার লোকেশন হচ্ছে Chittagong শহর থেকে এই আইফেল টাওয়ার বিশ টাকা বাস ভাড়া এবং তিরিশ টাকা চল্লিশ বা চল্লিশ টাকা সিএনজি ভাড়া নিয়ে আইফেল টাওয়ার মেইন রোডে নেমে সোজা পশ্চিম দিকে এই ঈদগাতে আসা যায়। এবং আপনারা যদি কর্ণফুলী টানেল দিকে টানেলের দিক দিয়ে আসেন তাহলে টানেল থেকে দশ টাকা সিএনজি ভাড়া আইফেল টাওয়ার বললেই নামাই দিবে। তো দেখুন, এই ঈদগাহ থেকে একদম পুরো শহরটা দেখা যায়, চিটাগং শহরটা। আর এটা হচ্ছে অনেক এই তিনশো ছয় বছর আগের পুরনো মেম্বার, এখানে আগে নামাজ পড়াইতো। এখন একটা নতুন মেম্বার করছে, এটা হচ্ছে নতুন মেম্বার। তো এখন আমরা এই আমাদের যারা খতিব নামাজ পড়ায় ঈদের এখানে পড়ায়, এখন আগে পড়াইতো ওই পুরানটাতে। তো ঈদগাহতে দুইটা ইয়ে আছে, গেট আছে, দশ হাজার মানুষ এখানে নামাজ পড়ে। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে নামাজ পড়ার জন্য। এবং মাঝখানে একটা বট গাছ, দুই তিনটা বট গাছ লাগাইছিল, ওটা যখন আমরা ছোটো তখন লাগাইছিল, এখন বট গাছ একটা বড় হয়ে গেছে অলরেডি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা। চেষ্টা করবো এরকম পুরানো অনেক বছরের ইতিহাস ঐতিহ্যের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো এখান থেকে আমাদের এখান থেকে শহর একদম কাছে। তো দেখুন শহর, এই এগুলো হচ্ছে Chittagong শহরের বিল্ডিংগুলো, এই যে দেখুন।
আর এই পাশে হচ্ছে আমার হাতের এদিকে হচ্ছে বিমান ঘাঁটি, chottogram আন্তর্জাতিক বিমানবন্দর, এবং এর পাশে হচ্ছে এই বিমান বাহিনীর বিমান ঘাঁটি। এবং এই আমাদের আমার পাশে এই পাশে আর একটা ঈদগাহ আছে, ওটা একদম ছোট, মানে ছোট আর কি, ওটা নিচে, আর আমাদেরটা হচ্ছে উপরে। এখান থেকে সবগুলো দেখা যাচ্ছে দেখুন। আর আসলে আমার মাথার উপর সব শুধু বিমানগুলো যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না, সেজন্য তো দুঃখিত। কারণ এটা হচ্ছে এখানে যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমানগুলো এখানে আমাদের উপর দিয়ে যায় সবসময় চট্টগ্রামের। তো অনেক উঁচু দেখুন, আমি ওই ওখান থেকে নিচে একদম একদম নিচ থেকে কষ্ট করে এখানে উঠেছি, অনেক নিচ থেকে আপনাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার একটা ফেসবুক পেজ আছে জাহেদ চিটাঙ্গে নামে, ওটা ফলো করবেন। তো ভিউয়ার্স দেখুন, একদম ছোট্ট, এই ছোট্ট মিম্বারে আগে নামাজ পড়তো। এটা আসলে এই যে তিনশো বছর আগে যখন চালু হয়েছিল তখন এই মিম্বারে জামাত নামাজ পড়াইতো ইমাম সাহেব। তো ভিউয়ার্স এই পাশ থেকে দেখেন ঈদগাহটা, এদিকে পাহাড় অনেক বড় ঈদগাহটা, প্রায় দশ হাজার মানুষ একসঙ্গে জামাত হয়, বিশেষ করে শহর থেকে পর্যন্ত এখানে মানুষ আসে নামাজ পড়ার জন্য। ওইখান থেকে chottogram শহরের বিল্ডিংগুলো সব দেখা যাচ্ছে। তো আসলে এখানে প্রচণ্ড গরম, সূর্যের সূর্যটা আসলে আমার মাথার উপরে, তো সেই জন্য এই যে এই গেট, এই ঈদগাহতে দুটা গেট আছে। এটার সতেরোশো আঠারো সালে এটা প্রতিষ্ঠিত করা হয়েছে, হায়দার আলী সাহেব ঈদগাহ। তো ভিউয়ার্স আমি এখন বাইর হয়ে গেছি ওখান থেকে। আসলে প্রচণ্ড রোদ, এখানে গাছগুলা সব কেটে ফেলছে। এই গাছগুলো মূলত কেপিজেডের। ওই যে দেখেন শহর, chottogram শহর একদম কাছে, কিন্তু কিলোমিটার হিসেব করলে এখান থেকে প্রায় বারো কিলোমিটার মতো হবে আমাদের বাড়ির থেকে।
তো বন্ধুরা, আসলে এই এটা ছিল একটা অনেক বড় একটা ফুটবল খেলার মাঠ। এখানে আমরা খেলতাম আগে, এখন তো খাই না, এখন যা যার মতো ব্যস্ত হয়ে গেছে। ওই ওই মাঠে ফুলাফানরা খেলে, ছোটো ছোটো ফুলাফানরা। তো এটা হচ্ছে ঈদগাতে ওঠার রুট। এই রাস্তাটা মূলত নতুন হয়েছিল, আগে এটা মাটির ছিল। এই রুট দিয়ে এই রুট দিয়ে উঠে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, এই ঈদগার নিচে দেখুন। তো এখন আসরের আজান দিচ্ছে। এই পুকুর থেকে সবাই ঈদের নামাজ পড়ার জন্য উজু করা যায় এখান থেকে। একটা বট গাছ, এটা কবরস্থান, এটা বড় মৌলানা সাহেবের কবরস্থান। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এবং আমার একটা ফেসবুক পেজ আছে জাহেদ চিটাঙ্গে, ওই পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।